বিসমিল্লাহির রহমানির রহিম। আজ বিশ্ব কন্যা দিবস। কন্যা দিবসের প্রাক্কালেই একটা মর্মান্তিক ঘটনা, নীলফারি নীলফামারীতে ঘটনাটা ঘটনাটা হলো এরকম, সঙ্গে থাকার জেদ করেছিলেন নববধূ, হাত বেঁধে নদীতে ফেলে দিলেন স্বামী। কি একটা মর্মান্তিক ঘটনা, তাই না? লালমনিরহাটের আদিতমারী তিস্তার চরে মেহেদি রাঙানো হাত পেছনে বাঁধা অবস্থায় জ্যোৎস্না বানু আঠারো নামে নববধূর মৃত্যুর রহস্য উদ্ঘাটন হয়েছে। দুহাত বেঁধে সেতু থেকে ধাক্কা দিয়ে নদীতে ফেলে হত্যা করেন তার স্বামী জাহিদ ইসলাম। কি করুণ ঘটনা! জিজ্ঞাসাবাদে জাহিদ বিষয়টিকে স্বীকার করেছেন বলে জানিয়েছে পুলিশ। গত রোববার বাইশে সেপ্টেম্বর লালমনিরহাটের আদিতমারী উপজেলার চৌহারা মাদ্রাসা এলাকায় তিস্তার চর থেকে জ্যোৎস্নার মেহেদি রাঙানো বাঁধা হাত বাঁধা অবস্থায় মরদেহ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় তার স্বামী জাহিদকে আটক করা হয়। এরপর তাকে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তিনি এ হত্যার কথা স্বীকার করেন। নিহত জ্যোৎস্না নীলফামারী ডিমলা উপজেলার টেপাখড়িবাড়ির ইউনিয়নের জহর আলীর মেয়ে। সম্প্রতি একই উপজেলায় ঝুনাগাছ চাপানি ইউনিয়নের পূর্বপাড়া গ্রামের বাসিন্দা জাহিদের সঙ্গে তার বিয়ে হয়। জাহিদ দিনাজপুর শহরে ভেকু গাড়ি চালান বলে জানা গেছে। সৈয়দপুরের সাবেক জাহিদের স্বীকারোক্তির বরাত দিয়ে পুলিশ জানায়, বিয়ের পরপরই জ্যোৎস্না স্বামীর কাছে কাছে তাকে ঢাকা নিয়ে যাওয়ার জন্য জেদ ধরেন। তিনি জাহিদের সঙ্গে ঢাকায় থাকতে চান বলে জানিয়েছিলেন। ঢাকায় না নেওয়া হলে আত্মহত্যা করবেন বলেও হুমকি দিয়েছেন। এবার বুঝেন কি অবস্থাটা। একথা শুনে জ্যোৎস্না হত্যার পরিকল্পনা করেন জাহিদ। পরিকল্পনা অনুযায়ী গত শুক্রবার বিশে সেপ্টেম্বর বিকালে ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলে জ্যোৎস্নাকে রংপুরের গঙ্গাচড়া উপজেলার মহিপুরে শেখ হাসিনা সেতুতে বেড়াতে নিয়ে যান জাহিদ। এরপর সেখানে হাত বেঁধে ওই সেতু থেকে ধাক্কা দিয়ে ফেলে দেন তিনি। ডিমলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি দেবাশিস রায় ঢাকা পোস্টকে বলেন, জ্যোৎস্না নিখোঁজ হওয়ার দুদিন পর জাহিদ একটা সাধারণ ডায়েরি জিডি করতে থানায় আসে। পরে উদ্ধার হওয়া মরদেহের ছবি দেখে সেটি তার স্ত্রী জ্যোৎস্না বলে নিশ্চিত করেন। তার স্ত্রী নিখোঁজ হওয়ার সময় তিনি দিনাজপুরে ছিলেন বলেও জানিয়েছেন জাহিদ। ওসি আরও বলেন, তথ্য প্রযুক্তির সহায়তা জাহিদের অবস্থান নির্ণয় করা হয়। এরপর তাকে আরও ব্যাপক জিজ্ঞাসাবাদ করার এক পর্যায়ে তিনি স্ত্রী হত্যার কথা স্বীকার করেছেন। এরপর জাহিদকে ঘটনাস্থলে নেওয়া হলে তিনি নিজেই হত্যার ঘটনার বর্ণনা দেন। কি অবস্থায় চলছে দেশে, কি অবস্থা শুরু হয়েছে এবার বলেন, আমরা কোথায় যাচ্ছি? আমাদের বিবেক বিসর্জন দিয়ে আমরা কোথায় চলে যাচ্ছি? তো সবাই ভালো থাকবেন, এই শুভকামনা রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।